হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আর আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ওয়েদারটা দেখো, দেখেই বুঝতে পারছো যে কি অবস্থা। কদিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে যে আর ভালোই লাগছে না। আর আমাদের সামনে যে মাঠটা, মানে এটা একটা চাষের জমি, তো সেখানে পুরো জল জমে গেছে। তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর চারিদিকে কিন্তু জল এরকমভাবেই জমে গেছে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, ওর জন্য আমি সকাল সকাল কিন্তু ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে তারপরে স্নান করে এখন আমার গোপুসোনাকে খেতে দিয়ে দেবো। ওকে কিন্তু সকালবেলা একবার খেতে দেওয়া হয়েছে। ওকে যেহেতু তিনবার আমি সারাদিনে তিনবার খেতে দিই, তো সকালবেলা একবার দেওয়া হয়ে গেছে। আর এখন স্নান করে উঠে ওকে কোনো রকমে একটু ফল টল কেটে খেতে দিয়ে দেবো। আর জন্মাষ্টমীর জন্য যেই রান্নাবান্নাগুলো করব, তো সেগুলো সব পরে আস্তে আস্তে গুছাবো, কারণ ওকে না খাইয়ে রেখে আমি কোনো কিছুই গুছাতে পারবো না। গুছাতে গুছাতে আমার অনেকটা টাইম লেগে যাবে। তাই জন্য ভাবলাম ওকে আগে পুজো দিয়ে নিই, তারপর আমি সব কিছু গুছাবো। তো তোমাদের দাদা কিন্তু সকাল সকাল আমাকে এখানে সমস্ত কিছু এনে দিয়েছে, যেগুলো যেগুলো আমি ওকে বলেছি সবই এনে দিয়েছে। আর এখানে কিন্তু গোপুসোনা এখন সকালবেলায় যে আমি ওকে স্নান করিয়ে জামা পরিয়েছি, সেটা কিন্তু নতুন জামা। আর ওকে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
তো আজকে আমার সোনার জন্মদিনে কিন্তু আমার বাবুও আসছে। আর আমি এখন ওকে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আমি এখন যাব রান্না করতে। আর কি কি রান্না করব সেটা তোমাদেরকে বলছি।
তো দেখো, আমি কিন্তু এখানে পাপড়িকেও কাজে লাগিয়ে দিয়েছি। পাপড়িকে বললাম যে তুই একটুখানি হেল্প করে দে, তাহলে একটু তাড়াতাড়ি করে হয়ে যাবে, কারণ অনেক কিছু রান্না করার বাকি আছে। আর এখানেও নারকেল কুড়িয়ে দিচ্ছি। নারকেলটা দিয়ে আমি নারকেলের নাড়ু করব, যেহেতু আমার গোপুসোনার খুব পছন্দের একটা খাবার, ওই জন্য আমি ভাবলাম যে ওর জন্য একটু নারকেল দিয়ে নাড়ু বানাবো। আর দেখো, আমি কিন্তু মুখটা পুরো ঢেকে নিয়েছি, যেহেতু আমি ভোগ করব। এটা হয়তো অনেকেই জানো যে ভোগ করার সময় এরকমভাবে মুখটা ঢেকে নিতে হয়। তো আমি আগে এরকম জানতাম না, আমার মাকে দেখেছি এরকম যখন ভোগ রান্না করে ভগবানের জন্য, তখন মা এরকম মুখটা ঢেকে নেয়। তো আমার চাটনিটাও করা হয়ে গেছে। আর এখানে এখন করছি নারকেল নাড়ু। আর নারকেল নাড়ুটার জন্য পাক দিচ্ছি, পাকটা এখনও ভালোভাবে হয়নি, তো হয়ে গেলেই আমি আর পাপড়ি দুজন মিলে বসে পড়বো নারকেল নাড়ু করতে। আমি কিন্তু সত্যি কথা বলতে আগে জানো তো এত কিছু রান্না করতে পারতাম না, কিন্তু আস্তে আস্তে সব শিখে গেছি আমি রান্না করতে। আর মানে মোটামুটি এখন ভালোই হয়। আর আজকে নারকেল নাড়ুটা অনেক দিন পর করছি, এর আগে কয়েকবার করেছি, তবে আমার না সেরকমভাবে মনে নেই যে পাক কতটা হয়েছিল কি হয়েছিল। তো আজকে করার চেষ্টা করছি, আশা করছি ভালোই হবে।
নারকেলটা কিন্তু গুড়ের সঙ্গে পাক দেওয়া হয়ে গেছে, আর আমি আর পাপড়ি এখন বসে পড়েছি নারকেল নাড়ুটা পাক দিতে। আর যা গরম ছিল, খুব কষ্ট করে দুজন মিলে নারকেল নাড়ুটা পাক দিয়েছি। আর তারপরে দেখো এখানে একদম মাথাটা তার ঢেকে নিয়ে চলে এসেছি লুচি করতে। তো প্রথমে মাথা আমার ঢাকা ছিল না, তো মা যেই দেখেছে যে আমি মাথাটা ঢাকিনি, শুধু মুখটা ঢেকেছি, ওর জন্য মা বলল যে না, মাথাটাও ঢেকে নিতে হয়, শুধু মুখটা ঢাকলে হয় না, কারণ যদি ভুলবশত মাথার চুল যদি এই খাবারের মধ্যে পড়ে যায় তাহলে সেই খাবারটা দেওয়া যাবে না। তো আমি ওর জন্য মাথাটাও ঢেকে নিয়েছি। আর আজকে কিন্তু আমি এখানে রান্না করছি গোপু সোনার জন্য পোলাও, 5 রকম ভাজা, লুচি, পায়েস, চাটনি, তারপরে আলুর দম, পনিরের তরকারি, 5-6 রকমের মিষ্টি, তারপরে দই, চিড়ে, তারপরে বাটার মিচড়ি, তারপরে অনেক রকমের আরও ফল ছিল, 5-6 রকমের ফল ছিল, তারপরে নারকেল নাড়ু, মালপোয়া, তালের পিঠে। তালের পিঠেটা কিন্তু আমার মা পাঠিয়েছিল, আর সরি মালপোয়া বললাম, ওটা মালপোয়া না, পাকন পিঠে, সেটাও আমার মা পাঠিয়েছিল। আর হচ্ছে তালের কেক, তালের কেকটাও কিন্তু আমার মা বাড়ির থেকে বানিয়ে পাঠিয়েছিল। আর আমার ওর জন্য একটুখানি হেল্প হয়ে গেছিলো যে মা আমাকে এত কিছু করে পাঠিয়ে দিয়েছে, যার কারণে আমার একটু সময়টা কম লেগেছে। তো আমি জানতাম না যে মা আমার জন্য কি কি পাঠাবে, তো পরে আমাকে মা বলল যে আমি এগুলো এগুলো পাঠাচ্ছি, তাহলে তোর এগুলো আর বানাতে হবে না। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু লুচিটা খুব একটা ভালো বানাতে পারি না, তবুও চেষ্টা করেছি আমার সোনার জন্য বানানোর। তো মন থেকে বানিয়েছি, সেটাই ও খুশি মনে গ্রহণ করে নেবে। আর এখানে দেখো সমস্ত কিছু ভোগ আমার গুছানো হয়ে গেছে, ভাবলাম সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে আমি ওকে ওর পুজোতে বসবো। আর যেহেতু ব্রাহ্মণ দিয়ে আমি পুজো করছি না, আর আমি বাড়িতে নিজেই করব, কারণ ব্রাহ্মণ দিয়ে পুজো করালে নাকি অনেক নিয়ম আছে, তো আমি অত কিছু নিয়ম তো করতে পারবো না, যার কারণে আমি বাড়িতে নিজে নিজেই পুজোটা করে নিচ্ছি। আর জানো তো, আমি পুজোর কথা বললে তোমাদের দাদা কিন্তু আমাকে কোনো সময় বারণ করে না, আর ও বরঞ্চ উল্টে আমাকে সব কিছু নিজের মতন করে গুছিয়ে এনে দেয়। আমি যা যা বলি কোনো কিছুতেই ও না করে না, আর সমস্ত কিছুই ও সুন্দর করে গুছিয়ে এনে দেয়। যে কতবার যে ওকে দোকানে পাঠাই, বাজারে পাঠাই, তবুও বিরক্ত হয় না। তো যাই হোক, দেখো আমি এখানে কিন্তু আমার গোপুসোনা স্নান করানোর জন্য পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি আমি টক দই, তারপরে ঘি, মধু, গঙ্গার জল, চন্দন, তারপরে কাঁচা দুধ, এগুলো সব দিয়ে আমার সোনার জন্য চান করানোর জল তৈরি করে নিচ্ছি। তো ওর জন্য কিন্তু আলাদা করেও জল তৈরি করা হয়েছিল, যে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর তখন আবার জল লাগবে, তো সেটাও আমি সব কিছু তৈরি করে নিয়েছি।
ময়ূর আছে।
আর এখানে ওর সব ভোগগুলোর উপরে আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি। তো মাকে একটু পরপর ফোন করে আমি জিজ্ঞাসা করছিলাম যে মা আমি কিভাবে কিভাবে করব। আর এখানে যে ময়ূর আর বাঁশিটা দেখলে, সেই বাঁশিটা আর ময়ূরটা কিন্তু আমার মা কলকাতা থেকে পাঠিয়েছে বাবুকে দিয়ে। তো মা এটা নিজে পছন্দ করেই পাঠিয়েছে। আমি একটা গরু কিনতে গেছিলাম যে জন্মাষ্টমীতে আমার গোপাল সোনার নাকি
ওর যে পছন্দের জিনিসগুলো সেগুলো দিতে হয়। তো আমি ওর জন্য না একটা ছোট্ট মাটির গরু খোঁজ করছিলাম, কিন্তু সেই গরুটা আমি আর খুঁজে পাইনি। একটা দোকানে দেখেছিলাম, তবে সে দোকানের লোকটা ছিল না বলে আমি আর কিনে নিয়ে আসতে পারিনি। আর এখানে আমি পুজোটা করছি পুরোটা মানে কিছুটা ফোন দেখে আর কিছুটা মার কাছ থেকে শুনে শুনে। তো এখানে এখন ওর জন্ম হবে, যেটা শশার গর্ভে থেকে হয়, তো সেটাই এখন করছি। সেটা সেরকম দেখেছিলাম আমি ফোনের মধ্যে, আগের থেকে অনেক কিছু দেখে নিয়ে তারপরে আমি ওর পুজোটা শুরু করেছি। যা মানে যতটা চেষ্টা করে মানে যতটা পারবো সেইটুকুনি আমি চেষ্টা করেছি পুরো প্রাণপণে, যাতে ওর কোনো কিছুতে কমতি না হয়। তবুও মানে আমি যেটা মন থেকে করেছি, আশা করছি আমার গোপুসোনা সেটা গ্রহণ করবে। কারণ পুরোটাই আমি মন থেকেই করেছি যে ওর পুজোটা আমি এরকমভাবেই করব, তো সেইভাবেই করার চেষ্টা করেছি। আর তোমরা তোমাদের বাড়িতে কে কীভাবে এরকম পুজো করো বা এই যে নিয়মটা আমি করলাম সেই নিয়মটা কারা কারা করো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার গোপুসোনার কিন্তু এখন অভিষেকের সময় হয়ে গেছে। তো এখানে আমি একটা কাঁসার থালা নিয়ে নিয়েছি। তো এই কাঁসার থালাটার মধ্যে আমি 8টা পাপড়ি এঁকে একটা পদ্ম ফুল আঁকাবো। এটাও পুরোপুরি আমি চন্দন দিয়েই করছি। এটা কেশর চন্দন আমার কাছে একটা ছিল, তো সেই কেশর চন্দন দিয়ে আমি এই অষ্টপাপড়ির একটা পদ্ম ফুল আমি আঁকিয়ে নেব। তারপর আমি এটার মধ্যে মানে এই থালাটার মধ্যে আমি আমার গোপুসোনার অভিষেক করাবো।
শঙ্খ বাজাবো, হ্যাঁ রিমা?
আমার গোপুসোনার কিন্তু অভিষেক করানো হয়ে গেছে। ও আবার নতুন জামা একটা পরে নিয়েছে। আর যে জামাটা আমি ওকে এখন পরিয়েছি সেই জামাটা কিন্তু ওর পাপড়ি পিসিমণি ওকে দিয়েছে। তো এই জামাটা ওকে পরিয়ে দিয়েছি। ও পাপড়ি আমাকে বলেছিল যে বৌদি এই জামাটা না সন্ধেবেলা করে যখন ওর পুজো করবে তখন পরাবে। তো আমি বললাম যে ঠিক আছে, দুটো জামা নিয়েছি, সকালে একটা পরাবো, সন্ধেবেলা একটা পরাবো। তো ওর জামাটাই আমি সন্ধেবেলা পরিয়ে নিয়েছি। আর এখানে তোমাদের দাদাকে দিয়ে আর একটা মালা আনিয়েছি, ও আরেকজনকে দিয়ে পাঠিয়েছে। তো এখানে জুঁই ফুলের মালা আনিয়েছি। আর যেহেতু টাটকা ফুল দিতে হয়, সমস্ত কিছুই টাটকা দিতে হয়, যার কারণে আমি ওকে ফুলের মালাটা বলেছিলাম দিনের দিন নিয়ে আসতে। আর এখানে দেখো যেহেতু ওকে কাঁসার বাসন বা মাটির বাসন এরকম বাসনে দিতে হয়। তার জন্য আমি মানে আমাকে এই ফলগুলো কেটে দিয়েছিল গীতা আর পাপড়ি, দুজন মিলে হেল্প করে দিয়েছিল আমাকে ফলগুলো কেটে। তো এই প্লেটের মধ্যে ওরা কেটে দিয়েছিল, তো আমি পরে আবার এই ফলগুলো তুলে নিয়ে কাঁসার থালাটার মধ্যে সাজিয়ে নিয়েছি। তো এক এক করে আমি এবার ওর ভোগগুলো ওর সামনে সাজিয়ে দেব।
আমার।
গোপুসোনা কিন্তু আরও অনেক কিছু পেয়েছিল। আমার ছেলেকে যে পড়ায় রিমা, তো ও কিন্তু আমার গোপুসোনার জন্য ক্যাডবেরি, তারপরে ফ্রুটি এসব নিয়ে এসেছিলো। তারপরে বাবু আসার সময় আমার গোপুসোনার জন্য দুটো ক্যাডবেরি নিয়ে এসেছিলো। মানে এরকমভাবে আরও কয়েকটা জিনিস পেয়েছে। আমার গোপুসোনা তো আজকে ভীষণ খুশি যে আজকে সবাই সব কিছু ওর জন্য নিয়ে আসছে। তো যাই হোক, আমার আয়োজনটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তো এখন ওকে ওর ভোগটা আমি সাজিয়ে দিয়ে ওকে আরতি করে তারপরে আমার পুজোটা শেষ করব। আর জানো তো, আমার আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু একটু সমস্যার জন্য হয়নি। তো যেইটুখানি আমি পেরেছি সেইটুখানি করার চেষ্টা করেছি। আশা আছে সামনের বছর জন্মাষ্টমীতে আবার মানে এর থেকে আরেকটু বেশি কিছু আয়োজন করার চেষ্টা করব আমি আমার সাধ্য মতো। যদি ও চায় অবশ্যই আমি করার চেষ্টা করব বা করতে পারবো, আর আমি চেষ্টাও করব। তো সমস্ত কিছু ওর পছন্দের মতনই আমি করেছি ওর জন্য। অনেক দিন ধরে আমি ঠিক করে রেখেছিলাম যে এই বছর জন্মাষ্টমী পুজোটা করব, তো এইটুখানি পেরেছি, এইটুখানি করেছি। আর আমার ছোট থেকেই মানে অনেক স্বপ্ন ছিল যে আমি আমার কাছে গোপাল রাখবো, আমি গোপালকে মানে কি বলবো, গোপালের পুজো করব। ছোট থেকেই খুব ইচ্ছে ছিল জানো তো, কিন্তু সেই ইচ্ছেটা পূরণ হয়নি এতদিন। কিন্তু এখন ও আমার কাছে নিজেই আসতে চেয়েছে, তাই জন্য আমি ওকে নিয়ে এসেছি। আর ওর পুজোটাও এরকমভাবে যে করতে পারবো আমি কোনোদিন ভাবিনি যে আমি ওর পুজোটা এইভাবে করতে পারবো। আর ওর পুজোটা এইভাবে করে না আমার ভীষণ মানে খুব আনন্দ লাগছে। আমার আনন্দটা আমি কাউকে বলে প্রকাশ করতে পারবো না। জানি না আমার এই পুজোটা কারা কীরকমভাবে নেবে, তো আশা করছি ভালোভাবেই নিও। তোমরা যদি কোনো বাজে কমেন্ট কেউ করতে চাও প্লিজ করো না, কারণ আমি আমার পুরোটা দিয়েই আমি আমার গোপালের পুজোটা করছি।
নির্বাচন।
তো বন্ধুরা, আমার আরতি করা হয়ে গেছে আর গোপালের ভোগ দেওয়া হয়ে গেছে, তোমরা তো সবাই দেখলেই। আর এখন গোপালকে সব ভোগগুলোই অল্প অল্প করে একটুখানি খাইয়ে দিয়ে তারপরে দরজাটা বন্ধ করে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপর সবাইকে প্রসাদ দিয়ে দেবো। আর আমার পুজোটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। কমেন্ট করে জানিও আমার পুজোটা কেমন লাগলো, আর তোমরা কারা কারা কিভাবে পুজো করেছো। আর আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, আর সেটা কিভাবে ঠিক করব সেটাও আমাকে বলে দিও। আর আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা সবারই ভালো লাগলো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।